হরণ করে নিয়ে এসেছি মর্তের বুকে, মর্তের বুকে নিয়ে এসেছি সত্যই, কিন্তু না, কিন্তু কি করবো আমি বা তাদের কি করবো আমি? ওই দুইটি জীবকে আমি করব কি? ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়িয়া আছে, পড়িয়া আছে মনে মনে, রয়েছে মোর দিদি নেতুলা, বলিয়াছিল রনে বনে জলে জঙ্গলে যেখানেই থাকি না কেন, একটিবার দিদি দিদি বলে করিবে মরে স্মরণ, বিলম্ব নাইক প্রয়োজন, অতি সত্বর তোমায় এসে দেব দর্শন। তাই তো বিলম্ব না করে এই মুহূর্তে দিদিরে আমি করিব স্মরণ। কোথায় দিদি?
বোন পদ্মা, যুক্তি দিতে পারি রে বোন, যুক্তির অধিকারী। আমারই যুক্তিতে পূজা পাবি তুই, জয় বিষহরি।
যুক্তি দিদি, তুমি যুক্তির অধিকারী, আমি যেন হতে পারি তোমার যুক্তিতে জয় বিষহরি। তব চরণে প্রণাম হয় দিদি।
আশীর্বাদ করি বোন পদ্মা, তুই বিশ্বমাজারে বিশ্ব পূজিতা হ।
শোনো দিদি, শোনো দিদি, শোনো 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 গো দিদি, শোনো দিয়া মন, তোমার ভগ্নী যা বলিবে কর্ণপাত হইতে করহ শ্রবণ।
বল বোন পদ্মা, বল বোন পদ্মা।
ওগো দিদি, জানো দিদি জানো, তোমার যুক্তি অনুসারে ছুটে গিয়েছিলাম সেই স্বর্গ সভায়। উষা অনিরুদ্ধরে করিয়াছি আমি ছলে বলে কালে কায়দা কৌশলে হরণ
সত্যই রে বোন।
নিয়ে এসেছি মর্তের বুকে। কিন্তু ওগো দিদি, একটিবার আমায় সেই যুক্তি দাও না গো দিদি, সেই যুক্তি পেয়ে তোমার সেই যুক্তি অনুসারে কার্য করলে আমি যেন হতে পারবো বিশ্ব মাঝের বিশ্ব পূজিতা।
বল বোন।
জিতা।
শোন বোন পদ্মা, তুই নিশ্চয়ই বিশ্বমাজারে বিশ্বপূজিতা হতে পারবি। দুটি জীবকে তুই কি করবি জানিস রে বোন পদ্মা? চম্পলা নগরে রয়েছে চন্দ্রপতি সদাগর, তার গৃহে দিবি তুই অনিরুদ্ধকে।
হ্যাঁ,
আর উজানি নগরে রয়েছে বাসস্পতি, তার গৃহে দিবি তুই উষাকে। তবে তুই বিশ্বমাজারে বিশ্ব পূজিতা হতে পারবি রে বোন।
তাই নাকি দিদি?
হ্যাঁ বোন,
বেশ দিদি বেশ, তোমার যুক্তি অনুসারে প্রত্যেকটি কার্য আমি অক্ষরে অক্ষরে করিব পালন। তব চরণে প্রণাম হই দিদি।
আশীর্বাদ করি বোন পদ্মা, তুই বিশ্ব মাজারে বিশ্ব পূজিতা হ।
দিদি গো, আমি যদি কোনোদিন আর বিপদে পড়ি তোমায় আমি করিব হেন কালে স্মরণ, বিলম্ব না করে অতি সত্বর তোমার এই ভগ্নির নিকটে এসে দিও দর্শন।
বেশ বোন পদ্মা।
বেশ। ওরে ওরে দুষ্ট তাম্বিক সওদাগর, গিয়েছিলাম গিয়েছিলাম তোমার নিকটে শুধুমাত্র আমার রাঙা চরণে পুষ্পাঞ্জলি পাইবার লাগি। পুষ্পাঞ্জলি না মরে অর্পণ না করে বারবার করেছ মস্তকে পদাঘাতি। তাই তো দিদির যুক্তি অনুসারে করেছি আমি কার্য। এই মুহূর্তে বিলম্ব না করে উষাকে দিলাম আমি উজানিনগর মেনকার গর্ভে গর্ভে রয়েছি এদিকে অনিরুদ্ধ। অনিরুদ্ধরে দিলাম আমি পুনর্জন্ম। চম্পক নগর অধীশ্বর চন্দ্রপতি সৌদাগরের কনিষ্ঠ পুত্র রূপে। তাই তো দিলাম তাদের নতুন করে জন্ম। রইব আমি সেই সিজুয়াই, দেখব আমার রাঙা চরণে পুষ্পাঞ্জলি অর্পণ না করে তুমি যাও কোথায়?